ব্লেড দিয়ে কীভাবে পেঁয়াজ কাটবো সেটাই তুলে ধরবো। তো ব্লেড দিয়ে পেঁয়াজ কেটে যখন কাটা দেখলাম তখন আমারও কাটার শখ জাগলো। তো এই তো আমি পেঁয়াজগুলো নিয়ে নিলাম, খোসা ছাড়িয়ে একদম সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে, আর সাথে একটা ব্লেড দিয়ে দিলাম। তো দেখুন, দেখে আমি ট্রাই করি। আমার যখন দেখেছিলাম তখন আমারও শখ জেগেছিল, মানে এভাবে পেঁয়াজগুলো কুচি করে নিলে তো কাজটাও আমার সহজ হয়ে যাবে দূরত্বভাবে, তাহলে আর বটি নাইফ দিয়ে আর কাটতে হবে না। তো এই তো হয়তো বা আমি পারলে আপনারাও পারবেন। তো তারা কি আসলে সত্যি দেখাতো নাকি মিথ্যা দেখাতো, আজকে সেটাই প্রমাণ হবে। তো এই তো যাই হোক, আমি এইভাবে ঝেঁকে নিচ্ছি, ঝাঁকতে ঝাঁকতে দেখি পাটের মধ্যে পেঁয়াজ দিয়ে আর ব্লেড দিয়ে ঢাকনাটা দিয়ে ঝাঁকাচ্ছিলাম। তো দেখুন আসলে ফাইনালি কি হয়, মানে আমিও এক্সাইটেড আসলে দেখে, আমিও এক্সাইটেড, মানে পেঁয়াজের উপরে এই যে এভাবে ব্লেডটা আসলে দাঁড়িয়ে রয়েছে, তাহলে কি তারা কি সত্যিই কি পেঁয়াজ এভাবে কাটতো?
এই বলুন।